শুক্রবার স্বাস্থ্য পরীক্ষার জন্য জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয় শেখ শাহজাহানকে। ইডি আধিকারিকদের ঘেরাটোপে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তখনই শেখ শাহজাহানকে লক্ষ্য করে চিৎকার করতে থাকে এক জনৈক ব্যক্তি। পিঠে খেকো বাঘ বলে শাহজাহানকে কটাক্ষ ছোড়েন ওই ব্যক্তি।
দেখাও, এই, সন্দেশখালীর বাঘ, সন্দেশখালীর বাঘ, সন্দেশখালীর বাঘ যাচ্ছে। শেখ শাহজাহান, হ্যাঁ, শেখ শাহজাহান, শেখ শাহজাহান, সন্দেশখালীর বাঘ। আর সাজের পিঠা খায়, সাজের পিঠা খাইতে ভালোবাসে। হ্যাঁ, শেখ শাহজাহান, শেখ শাহজাহানকে চোরকে নিয়ে আসছে এইখানে। হ্যাঁ, মানুষের অসুবিধা, মানুষকে শেষ করে দিয়েছে। হ্যাঁ, শেখ শাহজাহান। হ্যাঁ, আমি এখানকার জনসাধারণ।
যদিও এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খোলেননি শেখ শাহজাহান। উল্লেখ্য, শুক্রবার শেখ শাহজাহানের বাড়িতে ফের তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিন হাসপাতাল থেকে গাড়িতে ওঠার সময় এ বিষয়ে জানতে চাওয়া হলে নীরব ছিলেন সন্দেশখালী কাণ্ডের মাস্টার মাইন্ড শেখ শাহজাহান। জোকা থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.